আমাদের সুপার একজন ক্যারেক্টার লিস্ট, উনি আমাদের সাথে অনেক খারাপ নজরে দেখে।
চৌবেপুর শাহ আলম দাখিল মাদ্রাসা সুপারের বিরুদ্ধে নিয়োগ ও আর্থিক অনিয়ম এনে তার শাস্তি দাবিতে মানববন্ধন করেছে শিক্ষার্থী ও এলাকাবাসী। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার মেহারি ইউনিয়নের চৌবেপুর আলহাজ শাহ আলম দাখিল মাদ্রাসা সুপার আব্দুল আওয়ালের বিরুদ্ধে অনিয়ম ও নিয়োগ বাণিজ্যের অভিযোগে মানববন্ধন করেছে শিক্ষার্থী ও এলাকাবাসী। আজ বৃহস্পতিবার এগারোটার দিকে মাদ্রাসার সামনে সুপারের পদত্যাগ সহ গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন মানববন্ধনকারীরা। মানববন্ধনে বক্তব্য রাখেন ইউপি সদস্য মিজানুর রহমান, অভিভাবক সদস্য স্বপন আহমেদ, সহসুপার বিল্লাল হোসেন, দশম শ্রেণীর শিক্ষার্থী মিলি আক্তার সহ অন্যান্যরা। এ সময় তারা সাংবাদিকদের জানান,
আমার বাড়ি চৌবেপুর, মিজান মেম্বার, নয় নং ওয়ার্ড। এখানে শাহ আলম দাখিল মাদ্রাসার মাঝে যে দুর্নীতি হয়েছে এগুলো আমি কোনোদিন জানতাম না। আমাদের যে সভাপতি সাহেব সভাপতি সাহেব আমাকে বলছে এখানে আওয়াল সুপার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুর্নীতি করছে। কিভাবে করছে? এখানে যে এই নিয়োগ নিয়োগ দেওয়া হয়েছে এর থেকে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা করে লইছে। মোট আমার হিসাবে টাকা হয় ষোলো লাখ সত্তর হাজার। তো সভাপতি আমাকে হিসাব দিয়েছে পনেরো লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার। তখন সাড়ে গ্রাম নিয়ে আমি লোকজন নিয়ে সবাইকে নিয়ে একটা মিটিং করি। ওই মিটিংয়ের মধ্যে ওনা নিজের শিকার আসছে অত তারিখে টাকাগুলা মাদ্রাসা প্রতিষ্ঠানের কাছে দিয়ে দিবে। তারপর কিছুদিন পর ওনা আমার থেকে একটা লিখিত একটা অভিযোগ দেয়, তো আমি এখন বসবো না, উপজেলা চেয়ারম্যান দ্বারা দরখাস্ত দিছি, ওনারা মিটিং করবে। তারপর উপজেলা আমি ফোন দেই, দেওয়ার পর বলছে মিজান ঠিক আছে আমরা এটা পয়সা শেষ করব। এবং সিমডাল থেকে সাবেক চেয়ারম্যান আলম চেয়ারম্যান ওনা আমাকে ফোন দিছে, বলে এখন মিটিং করার দরকার নাই, এটা আমরা পয়সা শেষ করে দেবো। তারপর ওনাকে আবার জিজ্ঞাসাবাদ করি, মামা এটা শেষ করেন। ওনা লাস্ট আমরা এটা দুই তিনবার মিটিং করা হয়েছে, মিডিয়া সবাই জানছেন বুঝছেন। আমরা এখন চাই গ্রামবাসী সবাই ওনার পদত্যাগ এবার গ্রেপ্তার দাবি করছে, ওনাকে আইন।
শুধু সে মাদ্রাসার দুর্নীতি নয়, তার মধ্যে অনেক দুর্নীতি জায়গায় আছে। ওনা মাদ্রাসার পাশে দক্ষিণ পাশে তার বাড়ি, সে বাড়িতে একটা নাটক করে একটা এতিমখানা বানিয়েছে, কিন্তু এই এতিমখানার মধ্যে একটি ছাত্র নাই। সে তার আওয়ামী লীগের ক্ষমতা দেখে প্রতি মাসে এক টন করে চাউল নিয়ে আসতো। এই চাউল নিয়ে আসে সরকার থেকে, সে তে নিজে বিক্রি করে তার ফ্যামিলি চালাইতেন। কিন্তু ওই মাদ্রাসাত তার এতিমখানার মধ্যে একটি ছাত্র নাই। আমি সাংবাদিক মিডিয়া ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই মুহূর্তে আপনারা ইনকোয়ারির মধ্যে যাবেন, তার এতিমখানার মধ্যে ছাত্র আছে কিনা দেখবেন। আর তার দুর্নীতির বিচার আমরা চাই। চৌবেপুর নয় নং ওয়ার্ড থেকে আলহা শাহ আলম দাখিল মাদ্রাসার থেকে আওয়াল সুপারের পদত্যাগ দাবি জানাচ্ছি।
দুই হাজার চব্বিশ সালে এখানে নিয়োগপ্রাপ্ত হয়। তো ওনার বিরুদ্ধে আইনত অভিযোগগুলো মাধ্যমিক শিক্ষার কাছে উনি স্বীকারোক্তি দায়ী করেন এবং আমরা যা শুনেছি বা গ্রামবাসী যা তথ্য নিয়েছে, এই ভিত্তিতে আমরা মাধ্যমিক শিক্ষার কাছে উনি যে স্বীকারোক্তি করে ওটার প্রতি আমরা বিশ্বাসী যে উনি স্বীকারোক্তি করেছে।
কতজন শিক্ষক নিয়ে বাণিজ্য নিয়োগ বাণিজ্য?
উনি সাতজন শিক্ষক নিয়োগ দিয়েছে, আর নিয়োগ দেওয়ার ব্যাপারে কত টাকা বাণিজ্য করেছে উনি স্বীকারোক্তি দিয়েছেন।
আমরা শুনলাম যে আপনি কি কোনো টাকা দিয়েছিলেন এরকম কোনো?
আমরা প্রতিষ্ঠান উন্নয়নের জন্য কিছু টাকা এখানে দিয়েছি।
কাকে দিয়েছিলেন টাকা?
এরা সুপার হুজুরে নিয়েছে যে প্রতিষ্ঠান উন্নয়ন করবে বলে, যে প্রতিষ্ঠান।
আল হুজুরে প্রথম দুই লক্ষ তিরিশ হাজার টাকা মাদ্রাসা কাজের জন্য দাবি করছে, তাই আমরা মাদ্রাসা কাজের জন্য টাকা দিই।
জুড়ে
দেওয়ার পরে আমাদের চাকরি হয়েছে।
জন্য আমাদের যে প্রধান শিক্ষক ছিলেন যে আলকাস শাহ আলম দাখিল মাদ্রাসার জনাব সুপার আব্দুল আওয়াল সাহেব, ওনার দুর্নীতির কারণে আমাদের গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানটাকে ধ্বংসের পথে নিয়ে চলে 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 নিয়ে গেছে এবং এটাতে ঘুষ এবং দুর্নীতি যত কিছু চলেছে যা আমরা সহ্য করার মতো নয়। এতদিন আওয়ামী লীগ দুঃশাসনে এই আওয়ামী লীগের শেষ ইয়া হইয়া প্রধান শিক্ষক হইয়া এই আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের ক্ষমতা দিয়ে আমাদেরকে খুব গ্রামকে ধ্বংস করে ফেলছে, শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলছে। একটি ছাত্রছাত্রী ক্লাস করতেছে, যার ক্লাসরুমের একটি ফ্যান পর্যন্ত লাগা নাই, সেখান থেকে প্রায় পনেরো লক্ষ সাড়ে পনেরো লক্ষ টাকা সে ঘুষ নিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে সে টাকাগুলো আত্মসাৎ করে সে এইভাবে বসে আছে। আমরা ইদানিং তাদেরকে আমাদের পুরো গ্রামবাসীকে নিয়ে মিটিং কয়েকটা করছি, সে স্বীকারোক্তি যে টাকা সে খেয়েছে সে টাকা দিতে রাজি না। লাস্ট পর্যন্ত আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা থানা পর্যন্ত গেছি, শিক্ষা অফিসে আমরা কয়েকবার মিটিং করেছি, ওই মিটিংয়ের জন্য আমরা কোনো সুরাহা সুষ্ঠু ইয়া পাই নাই। আমরা এখন এই মুহূর্তে ওনাকে পদত্যাগ করে ওনাকে গ্রেপ্তার করে।
যদি বলি, এখানে আমাদের অসংখ্য শিক্ষক, আমি সায়েন্সে পড়াশোনা করছি, আমাদের একজন কেমিস্ট্রি টিচার নাই, আমাদের ফিজিক্সের টিচার নাই এবং অভিজ্ঞ একজন প্রশিক্ষণপ্রাপ্ত ইংরেজি শিক্ষক নাই, যার কারণে আমাদের অধিকাংশ শিক্ষার্থী ইংরেজিতে পিছিয়ে আছে। আমরা দূর দূরান্তে গেলে এই শিক্ষার জন্য আমরা অনেক অবহেলিত হই এবং আমাদের মাদ্রাসার যে সুপার হুজুর আল্লাহ শাহ আলম দাখিল মাদ্রাসার সুপার আব্দুল আওয়াল সাহেব, উনি ওনার ক্ষমতার অপব্যবহার করে, রাজনৈতিক অপব্যবহার করে, উনি একজন আওয়ামী লীগের অনেক বড় রাজনৈতিক নেতা, ঠিক আছে, উনি ওনার দলের বিরুদ্ধে যেন কেউ আওয়াজ তুলতে না পারে এরকমভাবে উনি সবাইকে চাপ প্রয়োগ করে রাখতো।
আমার আব্বার সাথে আরেকজন শিক্ষক ছিল, আমার চাচা, এই গ্রামের অত্যন্ত একজন সুপরিচিত মানুষ হাজী আব্দুর রশিদ মুর্শিদ স্যার। ওনাকে এই আব্দুল আওয়াল সুপার সাহেব দলীয় প্রভাব খাটাইয়া বহুদিন আগে ওনা থেকে এই মাদ্রাসা থেকে বের করে দিয়েছেন এবং উনি ওলামা লীগের সভাপতি থাকা অবস্থায় ওনার এই প্রতিষ্ঠানে ভালো ভালো ছাত্রগুলাকে বিভিন্ন সময়ে জামাত শিবির ট্যাগ লাগাইয়া এই ছাত্রদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, এগুলি আমরা অনেকেই জানি। তো যেই দুর্নীতির অভিযোগ ওনার বিরুদ্ধে আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়েছি গ্রামবাসী এবং এলাকাবাসী, আমরা চাই এই দুর্নীতির বিচার হোক এবং ওনাকে এই প্রতিষ্ঠানতে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। ধন্যবাদ।
সাংবাদিক ভাইয়েরা এবং যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি একজন শিক্ষক, আমি প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ শিক্ষকতা করি, ইংরেজি পড়াই। এখন আমি চৌপুর বীরমুগ্ধ মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক। হ্যাঁ, আমার গ্রাম এই গ্রামেই বাড়ি, এই সুপারের বাড়ি এই গ্রামে। আমি ছোট থেকে ওনাকে চিনি। হ্যাঁ, উনি নিয়োগ হয়েছেন কিভাবে, কিভাবে সার্টিফিকেট অর্জন করেছেন সবই আমাদের জানা। তবে নিয়োগ বাণিজ্য যে মোটা অঙ্কের টাকা তিনি আত্মসাৎ করেছে এটা সত্যি। কারণ আমরা শিক্ষা অফিসার স্যারের এখানে একটা মিটিং হয়েছে, ওইখানে আমি উপস্থিত ছিলাম প্রধান শিক্ষক হিসেবে। আমি ওইখানে বা গ্রামবাসীর পক্ষ থেকে আমি এখানে উপস্থিত ছিলাম। উনি স্বীকারোক্তি করেছে এই টাকা তিনি বিভিন্ন শিক্ষক থেকে ঘুষ আদায় করেছে এবং এগুলি যে ঘুষ আদায় করেছে আমরা যেগুলি জেনেছি উনি সাড়ে তিন লক্ষ টাকা করে এক শিক্ষকের থেকে নিছে, কিন্তু শিক্ষকরা এখানে দুই লাখ বা দুই লাখ দশ বিশ হাজার তারা স্বীকার করছে। তাদের অভিভাবক থেকে আমরা খবর নিয়েছি, তাদের মা বাবা থেকে তারা বলেছে যে সাড়ে তিন লক্ষ টাকা করে আমরা দিয়েছি, কিন্তু তারা এখানে কম বলার কম বলাতেও অনেক টাকা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা সে নিয়েছে বিভিন্ন বা বিভিন্ন।
এ সময় তারা সাংবাদিকদের আরও বলেন, সুপার আব্দুল আউয়াল দুই যুগেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে মাদ্রাসায় নিজের ইচ্ছামতো দুর্নীতি ও নিয়োগ বাণিজ্য করে আসছে। গত দু বছরে প্রায় একুশ লাখ টাকা আত্মসাৎ করেছেন তিনি, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। তিনি প্রভাব খাটিয়ে নিজের মেয়ে ও নিকট আত্মীয়দের শিক্ষক হিসেবে নিয়ম বহির্ভূতভাবে নিয়োগ দিয়েছেন। এছাড়াও আরও প্রায় ছয়জন শিক্ষক কর্মচারী ঘুষ বাণিজ্যের মাধ্যমে নিয়োগ দিয়ে টাকা আত্মসাৎ করেছে। অসংখ্য অনিয়ম ও দুর্নীতির কথাও জানান স্থানীয় লোকজন। এসব বিষয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার নিকট অভিযোগ দিয়েছেন কমিটির লোকজন। মানববন্ধনে বর্তমান সরকারের কাছে তার পদত্যাগ ও সকল অনিয়মের বিচার দাবি করেন মানববন্ধনকারীরা। এ বিষয়ে মাদ্রাসাটির বর্তমান সভাপতি কসবা উপজেলা নির্বাহী অফিসার জানান, সুপারের বিরুদ্ধে লিখিত কোনো অভিযোগ পাইনি, তবে বিষয়টি আমি খতিয়ে দেখব এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.